কোন জিনিস অনেক উপর থেকে পড়লেও ভাঙে না কিন্তু পানিতে পড়লে ভেঙে যায়, জিনিসটি কি? 5 সেকেন্ডে বলতে। কোন জিনিস অনেক উপর থেকে পড়লেও ভাঙে না কিন্তু পানিতে পড়লে ভেঙে যায়? জিনিস অনেক উপর থেকে পড়লেও ভাঙে না কিন্তু পানিতে পড়লে ভেঙে যায়। জিনিস। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি, ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপু আপনার নামটা কি?
আমার নাম মাইশা আলম।
আপনার?
আমার নাম হচ্ছে সুমি।
আচ্ছা, আমরা ধাঁধা চ্যানেল থেকে আসছি, আপনাদেরকে ধাঁধা করব, প্রস্তুত?
হ্যাঁ।
কখনো অংশগ্রহণ করা হয়েছে নাকি প্রথমবার?
এই প্রথম।
কনফিডেন্স কেমন?
হ্যাঁ, একটু ভয় লাগতেছে।
আচ্ছা, তো প্রথম প্রশ্ন, কোন জিনিস অনেক উপর থেকে পড়লেও ভাঙে না কিন্তু পানিতে পড়লে ভেঙে যায়, জিনিসটি কি? 5 সেকেন্ডে বলতে হবে, সময় শুরু হচ্ছে।
ভাত।
ভাত তো পানিতে পড়লে আপু ভাঙে না, পারবেন?
পানিতে পড়লে ভাঙে না।
অনেক কোন জিনিস অনেক উপর থেকে পড়লে ভাঙে না কিন্তু পানিতে পড়লে সেই জিনিসটি ভেঙে যায়?
বৃষ্টি।
বৃষ্টি।
হ্যাঁ, বৃষ্টি হবে।
भाई मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना।
এমনি নরমালে পড়লেও তো ভেঙে না,
নিচে পড়লে
কারণ উপর থেকে পানি পড়ে তো সেটা তো ভাঙার জিনিস না, তো বৃষ্টি কেন ভাঙবে? পানির সাথে মিশতে ভেঙে যাবে গা।
তো কাছাকাছি ছিল, হলো না,
হয় নাই।
তো দুঃখিত আপুরা প্রশ্নের আনসার দিতে পারে নাই, দেখি কারা আনসার দিতে পারে। তো প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় পার্টিসিপেটকে আমরা ক্যামেরা বন্দি করে ফেলেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপুর নামটা কি?
আমার নাম সিদরাতুল।
আচ্ছা, তো আপু আমরা একটি ধাঁধা চ্যানেল থেকে আসা হয়েছে, Classic furti ধাঁধা প্রশ্ন করব, প্রস্তুত?
আচ্ছা, করেন দেখি।
ফার্স্ট প্রশ্ন, কোন জিনিস অনেক উপর থেকে পড়লেও ভাঙে না কিন্তু পানিতে পড়লে ভেঙে যায়, জিনিসটি কি? 5 সেকেন্ডে বলতে।
উপর থেকেও পড়লে ভাঙে না, পানিতে পড়লে ভেঙে যায়।
হ্যাঁ, মানে ওই জিনিসটি পানিতে পড়লে ভেঙে যাবে।
Sorry, pass.
কেমন আছেন? আপনার নামটা কি?
মিম।
আপনার?
মনিকা।
আচ্ছা, আমরা দুইজন স্টুডেন্ট আপুকে পেয়ে গেলাম। আমরা এখন প্রশ্নতে চলে যাই। প্রশ্নটি হলো, কোন জিনিস অনেক উপর থেকে পড়লেও ভাঙে না কিন্তু পানিতে পড়লে ভেঙে যায়, জিনিসটি কি? 5 সেকেন্ডে বলতে হবে।
শিলা।
কেন?
কারণ উপর থেকে পড়লে তো শিলা ভেঙে যায় না, নিচ থেকে পড়লে কিভাবে ভাঙবে সেটা?
শিলা তো মনে হয় গলে যায়।
শিলা কিভাবে গলবে?
শিলা কি ডাইরেক্ট ভেঙে যায়?
উপর থেকে পড়লে তো ভাঙবে।
পানিতে?
পানিতে ভাঙে না, পানিতে গলে। আপনি এখন শিলা এখানে উপর থেকে নিচে ফেললেন ভেঙে যাবে না? নিচে পাথর না?
প্রশ্নটি হলো, কোন জিনিস উপর থেকে পড়লে ভাঙে না, পানিতে পড়লে ভেঙে যায়?
উপর থেকে পড়লে ভাঙে না, পানিতে পড়লে ভেঙে যায়। উপর থেকে পড়লে ভাঙে না, পানিতে পড়লে ভেঙে যায়, তাহলে শিলা গলে যায়, শিলা।
আচ্ছা, আপু বললো শিলা, তো দর্শক শিলাটা কারেক্ট আনসার।